হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো নতুন একটি ভিডিওতে তোমরা সবাইকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের মিনি ব্লগটা আমি স্টার্ট করছি। তো আজ ছিল শনিবার, আর আজ রান্না করেছি অনেক কিছুই, মানে আমার পছন্দের খাবার। তো এখানে আলু দিয়ে পটল দিয়ে হচ্ছে একটা সবজি বানিয়েছি, আর সাথে দিয়েছি হচ্ছে ডালের বড়া, আর যেটা আমি পাটায় বেটে হচ্ছে করে থাকি। মানে তো আমি তো এখন সেরকমভাবে বাটতে পারি না, তো মাই বেটে দিয়েছে। আমি সুন্দর সুন্দর মানে টুকটুক করে রান্না করে ফেলেছি। আর এই যে করলা ভাজি করেছি, আর সাথে কয়েকটা বড়া রেখেছি যেটা আমি ভাত দিয়ে খাবো, আমার ভীষণ পছন্দ। আর হচ্ছে পটল, সর্ষে পটল করেছি। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে পলা, এগুলো হচ্ছে আমি করছি কারণ আমি এটা খাবো। আর বাবা হচ্ছে একটু মোটা মোটা করে খায় করলা ভাজি, আমি সেটা খেতে পারি না, একদম মানে তেতো তেতো লাগে। আর তারপর হচ্ছে বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি, কারণ সারাদিন তো বাড়িতেই থাকি, সেরকমভাবে কোথাও যাওয়া হয় না। তাই একটু কাকি শাশুড়ি বাড়ি চলে গেলাম, আর কাকির সাথে একটু গল্প না করলে ভালোই লাগে না। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের বাড়িতে কার কার কী রান্না হয়েছে অবশ্যই জানিও, আর কে কে শনিবার নিরামিষ খাও সেটাও বলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো ভালো ব্লগ আসছে সামনে।